দিন রাত নানা প্রতিশ্রুতি নিয়ে ভোটারদের দুয়ারে দুয়ারে ছুটছেন প্রার্থীরা। সারা দেশের মতো রাজধানীতেও এখন জাতীয় নির্বাচনের একই আমেজ বিরাজ করছে। এই মুহূর্তে রাজধানীর মহাখালী এলাকায় রয়েছেন আমাদের রিপোর্টার সাদ্দাম হোসেন। সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন তিনি।
নিশাত, যা বলছেন আসলে উৎসব আমেজে যে ভোট, এই ভোট আসলে গত 17 বছর এদেশের মানুষ বঞ্চিত ছিল। আপনি নিশ্চয়ই দেখেছেন যে বিভিন্ন দলের প্রার্থী এবং দলের প্রধানরা কথা লড়াইয়ে পাল্টাপাল্টি অবস্থানে থাকলেও আমি এই মুহূর্তে যেখানে আছি মহাখালীতে, এটি ঢাকা 12 নম্বর আসন। এই আসনের সহাবস্থানের যে রাজনীতি, এটি আসলে উদাহরণ বলা যেতে পারে। এখানে প্রার্থী 15 জন, স্বতন্ত্র একজন প্রার্থী ছাড়া বাকি 14 জনই বিভিন্ন দলের পক্ষ থেকে প্রার্থী হয়েছেন। প্রতীক নিয়ে, নিজস্ব প্রতীক নিয়ে তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। কিন্তু সহাবস্থানের রাজনীতির মাধ্যমে তারা প্রত্যেকে সমানভাবে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন, নির্বাচনী প্রচার কার্যক্রম চালাচ্ছেন। অর্থাৎ কোনো ধরনের সহিংসতার মতো কোনো ঘটনা নেই, কোনো ধাওয়া পাল্টা ধাওয়ার মতো কোনো ঘটনা এই আসনে নেই। অর্থাৎ রাজধানীতেও কোনো ধরনের এই ধরনের কোনো সংখ্যা না থাকলেও এই আসনে একেবারেও নেই। আমি এই মুহূর্তে কয়েকজন ভোটারের সঙ্গে কথা বলবো যারা আসলে এই সহাবস্থানের রাজনীতি নিয়ে খুবই উচ্ছ্বাসিত এবং ভোটের আমেজ ভালোই উপভোগ করছেন। আমি একজন ভোটার আমার সামনে আছেন, আপনার কাছে জানতে চাইবো এই বিপ্লব পরবর্তী যে আমরা যে বাংলাদেশে এখন অবস্থান করছি, এইখানে যে ভোটের অধিকারটা আমরা জনগণ ফিরে পেয়েছে, এটি কেমন দেখছেন? আর নির্বাচনের পরিবেশ সার্বিক বিষয়ে আপনার কেমন উপভোগ করছেন?
এটাকে তো আমি খুব এনজয় করতেছি যে এত বছরের পরে দেশে একটা ভালো নির্বাচন হতে যাচ্ছে। আমরা অত্যন্ত আনন্দিত, উদ্বেলিত এবং আমরা চাই 12 তারিখের নির্বাচনটুকু সুষ্ঠুভাবে হয়ে যাক এবং পরবর্তীকালে নির্বাচিত সরকার এই ধারাবাহিকতাটা বজায় রাখবে, এটা আমরা কামনা করি এবং এটা আমাদের প্রার্থনাও বটে ওনাদের কাছে যারা নির্বাচিত হবেন আর কি।
সহাবস্থানের মাধ্যমে যে নির্বাচনের দিন ঘনিয়ে আসছে, এটি কি ভবিষ্যতের রাজনীতি থেকে উদাহরণ হয়ে থাকতে পারে কিনা?
একটা অসম্ভব একটা ভালো উদাহরণ হিসেবে এটা থাকবে যে সহাবস্থান। আমরা তো ইতিপূর্বের অনেকগুলো নির্বাচন আমরা দেখেছি, অনেক লোক মারা গেছেন নির্বাচনকে কেন্দ্র করে, কিন্তু এবার কিন্তু সেরকম তেমন কিছু কিন্তু দেখা যাচ্ছে না। মানে সহাবস্থানের মাঝখান দিয়ে নির্বাচনটুকু হতে যাচ্ছে, এটা মোটামুটি আমরা নিশ্চিত এবং এটা আমরা ভবিষ্যতে একটা উদাহরণ হিসেবে থাকবে, এটা আমরা মনে করি।
আগে নির্বাচনগুলিতে তো নির্বাচন মানেই ছিল সংঘাতের নির্বাচন, সহিংসতা নির্বাচন। এবার কি সেই ধরনের কোনো সম্ভাবনা কি আছে মনে হয়?
আমি মোটেই দেখছি না, মোটেই, কারণ দুপক্ষই উইন উইন সিচুয়েশন ভাবছেন এবং তারাই মনে করতেছেন যে দুপক্ষই জিতে যাবেন, সুতরাং দুপক্ষই ইলেকশন চাচ্ছে।
সুতরাং ইলেকশন ভালো হবে, এটা আমি মনে করি আর কি।
ভোটার হিসাবে আপনার কাছে কোনো ভাবনা বা কোনো পরামর্শ আছে কি প্রার্থীদের কাছে?
নির্বাচনী পরিবেশ যেভাবে আছে সেভাবে বাস্তবায়ন হোক 12 তারিখে, আমরা এটাই কামনা করি এবং মনে করি এটা হবে ইনশাল্লাহ।
আমার সঙ্গে আরও বেশ কয়েকজন ভোটার রয়েছেন, আমি একজন ইয়াং ভোটারের সঙ্গে কথা বলবো। আপনার কাছে জানতে চাই, অতীতে যে ভোট আর বর্তমানে যে ভোট চলছে কেমন পার্থক্য দেখতে পাচ্ছেন, কোনো পার্থক্য কি দেখা যাচ্ছে?
ধন্যবাদ বিটিভিকে। আসলে দীর্ঘ 17 বছর পর ইলেকশন আনন্দ উৎসব মুখর হইতেছে। এখানে প্রতিযোগিতামূলক নির্বাচন হইতেছে। সাধারণ জনগণ, ভোটার, আমরা নিজেরা একটা আনন্দে উদ্বেলিত হয়ে আছি 12 তারিখে ভোট দেওয়ার জন্য। এখানে সহিংসতা বলতে কিছু নাই, দেখতেছি না। খুব আনন্দমুখরভাবে ভোট হইতেছে। আমরা
অতীতে যে ভোটগুলো হয়েছে সে ভোটগুলো থেকে নির্বাচনে ভোট দিয়েছেন কিনা, কেন্দ্রে গিয়েছেন কিনা, কি অভিজ্ঞতা ছিল?
না আসলে ভোট দিতে যাইনি, কখনো ভোট দিতে যাইনি, কারণ তখন তো ভোটের রাজনীতি ছিল না। যার জন্য আমি কেন আপনার 80% লোকই তো ভোট দিতে যায়নি। তাই এখন তো সবাই ভোট দেওয়ার জন্য একটা আগ্রহ প্রকাশ করতেছে। অতীতের সাথে বর্তমান নির্বাচনের কোনো ডিফারেন্স, মানে উল্লেখযোগ্য পূর্ব আপনার পার্থক্য যদি দেখে চান, পার্থক্য একটাই, যেখানে জনগণ ভোট দিবে, আর আগে জনগণ ভোট দিত না। আমার কাছে এটাই মনে হয়।
তার মানে সরকার যে নির্বাচনের আশ্বাস দিয়েছেন সেটি তারা বাস্তবায়ন করতে সক্ষম হয়েছে, আপনি কি মনে করেন?
সরকার যে আশ্বাস দিয়েছেন 12 তারিখে যদি নির্বাচন হয় তাহলে তাদের কথার সাথে কাজের মিল আছে, আর যদি কোনো সমস্যা হয় তাহলে তার কথার সাথে কাজের মিল নাই।
পরিবেশ দেখে কি মনে হয়?
পরিবেশ দেখে মনে হয় নির্বাচন হবে, এখন যদি না হয় তারপরেও যদি একটা কথা থাকে আর কি।
কিন্তু নির্বাচনে এই আমেজটা উপভোগ করছেন, এটা ঠিক।
অবশ্যই অবশ্যই।
আমার সঙ্গে নিশাত আরো একজন ভোটার রয়েছেন, আপনার কাছেও একই কথা জানতে চাইবো, অতীতের অভিজ্ঞতা আর বর্তমানে যে নির্বাচন, নিশ্চয়ই পার্থক্য আছে, এই পার্থক্যটা কেমন আমরা একটু আপনার মুখে শুনতে চাই।
18 বছর পর মনে হয় নির্বাচন হচ্ছে। আমি মনে করি এটা নির্বাচন হচ্ছে হলো স্বৈরাচারী শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত করে বাংলাদেশে যে একদলীয় শাসন প্রতিষ্ঠা করেছিল, সেখান থেকে এই জুলাই আন্দোলনের মাধ্যমে, ছাত্রদের আন্দোলনের মাধ্যমে একটা যে নির্বাচন হচ্ছে 12 তারিখে, আমি মনে করি যে এই তত্ত্বাবধায়ক ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশে আগামী নির্বাচনগুলো অনুষ্ঠিত হওয়া উচিত, যাতে মানুষ এই অনিশ্চয়তা, নির্বাচন নিয়ে যে অনিশ্চয়তা থাকে সেই জিনিসটা কেটে যাবে এবং রাজনীতিতে দুর্বৃত্তায়ন থাকে, বারবার নির্বাচন হলে এই দুর্বৃত্তায়নও ইনশাল্লাহ কেটে যাবে।
আর এই যে সহাবস্থানের রাজনীতি, আমার পাশে আপনি দেখতে পাচ্ছেন যে দুটি প্রার্থী, দুজন প্রার্থীর মানে আলাদা আলাদা রাজনৈতিক দলের প্রার্থীর একই বুথ একই পাশাপাশি, এগুলোকে আপনাদেরকে আপ্লুত করে কিনা?
অবশ্যই এটা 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 একটা স্বতঃস্ফূর্তভাবে এবং সুশৃঙ্খলভাবে তারা পাশাপাশি বসে আছে এবং সারা বাংলাদেশের মানুষ একটা নির্বাচনের জন্য অনেকদিন ধরে অপেক্ষা করছে। আমি মনে করি এই ইনশাল্লাহ 12 তারিখে নির্বাচন হবে। নির্বাচনের মাধ্যমে মানুষ সঠিক সিদ্ধান্ত, বাংলাদেশের মানুষ যখনই কোনো সঠিক নির্বাচন হয়েছে মানুষ সঠিক সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশের মানুষ এখানে ভুল করেনি। আগামী দিনে এই বাংলাদেশের মানুষ 12 তারিখেও ভুল করবে না আশা করি।
নিশাত, আসলেই তাই। যে এলাকায় আছি এখানে মানুষের মধ্যে ভোট নিয়ে যে উচ্ছ্বাসতা, এটি আসলে প্রকাশ করার মতো নয়। তবুও নিশ্চয়ই শুনতে পেলেন যে ভোটারদের যে ভাবনা, তাদের প্রত্যেকেরই কণ্ঠে একই সুর যে ভোটাধিকার ফিরে পাওয়া এটি আসলে জনগণের জন্য একটি কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়নের পথে আরও এক ধাপ এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, তারা এমনটাই মনে করছেন। এখন শুধু ক্ষণ গণনার পালা। 12ই ফেব্রুয়ারি যদি নির্বাচনটি অনুষ্ঠিত হতে পারে তাহলে তারা মনে করছেন যে তাদের রায়েই আসলে একটি সরকার গঠন হবে এবং তারাই এই বাংলাদেশের যে গণতন্ত্র সেটিকে সুরক্ষায় ভবিষ্যতে কাজ করবেন। নিশাত, আমার কাছে এখন পর্যন্ত এই ছিল আসলে ভোটারদের নির্বাচনী ভাবনা। পরবর্তী সংবাদে আমরা নিশ্চয়ই অন্য কোনো এলাকার ভোটারদের ভাবনা শুনব।
ধন্যবাদ সাদ্দাম। রাজধানীর মহাখালী থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত ছিলেন আমাদের রিপোর্টার সাদ্দাম হোসেন।